মাত্র সাত দিনে। হ্যাঁ বন্ধুরা, মাত্র সাত দিনে তোমার চুলকে ঘন, কালো এবং লম্বা করতে সাহায্য করবে আজকের এই রেমেডিটি। এতটা সিম্পল একটি রেমেডি যে এতটা পাওয়ারফুল হতে পারে তুমি বিশ্বাস করতে পারবে না যদি তুমি এটা ব্যবহার না করো। মাত্র সাত দিন ব্যবহার করবে, এতে চুল যেমন তোমার কালো হবে তেমনি চুলটা ঘন এবং লম্বা হবে। লাগবে না কোনো রকমের কলব অথবা ডাই। একেবারে ঘরোয়া উপায়ে চুলটাকে কালো এবং সিল্কি করতে পারবা এই উপায়ে। ব্যবহার করতে হবে কিন্তু শুধুমাত্র এই তিনটি উপকরণ, যা কিন্তু তোমার রান্নাঘরেই রয়েছে। তো আসো দেখি নেই কিভাবে এই রেমেডিটা তৈরি করবা এবং কি উপায়ে এই রেমেডিটা ব্যবহার করলে তোমার চুলটা যেমন কালো তেমনি ঘন লম্বা হবে। তো ভিডিওটি কিন্তু শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার এই চ্যানেলটিতে আমি ছোট ছোট হেয়ার কেয়ার টিপস শেয়ার করে থাকি। যদি ব্যাপারগুলোতে তোমরা ইন্টারেস্টেড হয়ে থাকো তাহলে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করতে পারো, কারণ আমার চ্যানেলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী রেমেডিগুলো পাবে, যেগুলো আমি নিজে ব্যবহার করে উপকৃত হই, সেইগুলোই কিন্তু আমি তোমাদের মাঝে শেয়ার করি। এজন্য এই চ্যানেলটি কিন্তু তোমার আস্থার একটি জায়গা হতে পারে, তাই চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আজকে কিন্তু তোমাদেরকে আমার এই ঘন কালো লম্বা চুলের রহস্যটা শেয়ার করব। আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছ আমার চুলটা কিন্তু অনেকটা কালো। এটা কিন্তু একদিনেই সম্ভব হয় নাই। এই কালো চুল পেতে কিন্তু আমাকে করতে হয়েছে দিনের পর দিন অনেক কষ্ট। অনেক দিন ধৈর্য সহকারে এই একটা রেমেডি ট্রাই করার পরে কিন্তু আমি আমার এই কালো চুলটা পেয়েছি। তো ভাবলাম তোমাদের মাঝেও শেয়ার করি আমার এই কালো চুলের রহস্য, যার মাধ্যমে তোমরাও তোমাদের চুলটাকে কালো করতে পারবে। এবং এর পাশাপাশি শুধু যে চুল কালো হবে তাই নয়, বরং তোমাদের চুলটা কিন্তু ঘন হবে, চুলটা লম্বা হবে এবং চুলটা সফট ও সিল্কি হবে। এই রেমেডিটা তৈরি করতে আমরা ব্যবহার করব মাত্র চারটা উপকরণ। প্রথমে আমাদের যেই উপকরণটা লাগবে সেটা হচ্ছে ভিঙ্গরাজ পাতা। তোমরা অনেকেই হয়তো জানো চুলের যত্নে এই ভিঙ্গরাজ পাতা ঠিক কতটা উপকারী। বিশেষ করে চুলকে কালো করতে এবং চুলকে লম্বা করতে কাজ করে এই ভিঙ্গরাজ। তো আজকের এই রেমেডিটা তৈরি করতে আমরা কিন্তু ব্যবহার করব এই ভিঙ্গরাজ পাতাই। এই ভিঙ্গরাজ পাতা এতটাই পাওয়ারফুল যে এক মাস যদি টানা ব্যবহার করো সেক্ষেত্রে চুলের হাল পরিবর্তন করে দিতে পারে শুধুমাত্র এই ভিঙ্গরাজ। এরপর যে উপাদানটি লাগবে সেটা হচ্ছে কালোজিরা। চুলের যত্নে কালোজিরা কিন্তু আরো একটি পাওয়ারফুল উপাদান। চুলটাকে কালো করতে এবং চুলের গ্রোথ বৃদ্ধি করতে কিন্তু সাহায্য করে কালোজিরা। এই কালোজিরাকে কিন্তু বলা হয় মহৌষধ। শুধু চুল নয়, আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী এই কালোজিরা। নিয়মিত চুলে কালোজিরা ব্যবহারে রয়েছে নানাবিধ উপকারিতা। পরবর্তীতে আমরা ব্যবহার করব চা পাতা। চা পাতা কিন্তু আমাদের চুলকে ন্যাচারাল ভাবে কালার করতে হেল্প করে। এই হেয়ার টনিকে যদি নিয়মিত তোমরা চা পাতা ব্যবহার করতে পারো, তোমাদের চুলটা কিন্তু কালো হবে খুব শীঘ্রই এবং চুলের একটা ন্যাচারাল কালারও আসবে খুব তাড়াতাড়ি। পরবর্তীতে আমাদের যে উপাদানটি লাগবে সেটি হচ্ছে মেথি।
এই মেথি তোমার চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে তোমাকে সাহায্য করবে, চুলটাকে সিল্কি করবে, চুলের গোড়া মজবুত করবে। মোট কথা তোমার চুলের স্বাস্থ্য ভালো রাখতে কিন্তু সাহায্য করবে মেথি। এই চারটা উপকরণ দিয়ে আজকের এই রেমেডিটা আমরা তৈরি করব। এর জন্য প্রথমে একটি প্যানে নিয়ে নেব এক চামচ পরিমাণ মেথি, এরপর এর ভিতরে নিয়ে নেব এক চামচ পরিমাণ কালোজিরা। এবার এই দুটো উপকরণকে আমরা প্যানে বসিয়ে জাল করে নেব বেশ কিছুক্ষণ, অর্থাৎ আমরা জাস্ট এই মেথি আর কালোজিরাকে একটু সেদ্ধ করে নেব, এই জন্য এটাকে জাল করছি যাতে মেথি এবং কালোজিরার গুডনেসগুলো পানির সাথে ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। এর জন্য আগে শুধুমাত্র মেথি আর কালোজিরাকে জাল করে নিয়েছি। যখন পানিটা একটু ঘন হয়ে আসবে এ পর্যায়ে আমরা এর ভিতরে দিয়ে দেব ভিঙ্গরাজ আর চা পাতা। এবার ভিঙ্গরাজ, চা পাতা সহ সবগুলো উপাদানকে আরো বেশ কিছুক্ষণ সিদ্ধ করে নেব। সবগুলো উপাদান সিদ্ধ করতে করতে দেখা যায় যে পানিটা একেবারে টেনে গিয়েছিল, তাই আবার আরেকটু পানি অ্যাড করে আমি এটাকে জাল করে আমার চুলের প্রয়োজন মতো যতটুকু পানি প্রয়োজন ততটুকু রেখেছি। পানি অ্যাড করাতে যেহেতু পাতলা হয়ে গিয়েছিল তাই এটাকে আরো কিছু সময় জাল করে ঠিক করে নিয়েছি যাতে এটা অ্যাপ্লাই করা অনেক বেশি সহজ হয়ে যায়। বেশ কিছুক্ষণ জাল করার পরে কিন্তু এই পানিটা একেবারে ঠিক হয়ে গিয়েছে। এবার আমি এটাকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হওয়ার পরে এরকম একটা সুতি কাপড়ের সাহায্যে আমরা এই সবটুকু নির্যাস থেকে চিপকে রসটুকু বের করে নিয়েছি। তো এই যে আমরা এতটুকু পরিমাণ হেয়ার টনিক আজকে পেয়েছি। তোমরা চাইলে এটা কিন্তু শ্যাম্পুর সাথে মিশিয়ে ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে এটাকে শ্যাম্পুর সাথে মিশিয়ে শ্যাম্পুটাকে মাথার স্ক্যাল্পে পাঁচ থেকে দশ মিনিটের মতো রেখে দিবে, তারপর শ্যাম্পু করে নেবে। অবশ্যই শ্যাম্পু করবে একটু ম্যাসাজ করে। তো আমি আর আজকে শ্যাম্পুর সাথে ব্যবহার করছি না, আমি জাস্ট এটাকে অয়েলের মতো আমার মাথার স্ক্যাল্পে ব্যবহার করে নেব। তো এই জন্য আমরা ভালো করে প্রথমে চুলটাকে আঁচড়ে নিয়েছি, আঁচড়ে চুলের জটটাকে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। তো এরপর আমরা এরকম তুলোর সাহায্যে মাথার স্ক্যাল্পে সিঁথি কেটে সম্পূর্ণ চুলে আমরা এটাকে লাগাবো। বন্ধুরা, এটা কিন্তু মাথার স্ক্যাল্পে ভালোভাবে লাগাবে, এতে কিন্তু তোমার স্ক্যাল্পের যত রকমের সমস্যা থাকুক না কেন সব সমস্যার সমাধান তোমরা পেয়ে যাবে। তোমার স্ক্যাল্পে যদি খুশকি, ইনফেকশন, র্যাশ এ ধরনের কোনো সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান তোমরা এই হেয়ার টনিকটা দিয়েই পেয়ে যাবে। তো ভাবতে পারছো এই হেয়ার টনিকটা ঠিক কতটা পাওয়ারফুল একটা হেয়ার টনিক হতে চলেছে। এবার এটাকে মাথার স্ক্যাল্পের পাশাপাশি কিন্তু পুরো চুলেও লাগাতে হবে, কারণ আমরা কিন্তু ন্যাচারাল একটা কালার আমাদের সম্পূর্ণ চুলেই চাচ্ছি। এজন্য ভালোভাবে তোমার চুলে এটাকে কাভার করে লাগাবে। তেল যেমন চুলে লাগাও ঠিক ওইভাবে হচ্ছে পুরো চুলে এটাকে লাগাবে। লাগিয়ে এভাবে রেখে দিবে পঁচিশ মিনিটের জন্য।
পঁচিশ মিনিট পরে তোমার চুলের সমস্যা অনুযায়ী তুমি একটা শ্যাম্পু ব্যবহার করে নিবে চুলে। এরপর তুমি অবশ্যই কন্ডিশনার এবং সিরামটা ব্যবহার করবে। তো বন্ধুরা, এভাবে নিয়ম করে ব্যবহার করো অন্তত একটা মাস। একটা মাস ব্যবহারে দেখতে পাবে তোমার চুল ঠিক কতটা লম্বা হচ্ছে, ঘন হচ্ছে, চুলটা কালো হচ্ছে। যারা এতকাল যাবৎ চুলটাকে কালো করতে পারোনি, সাদা চুলের সমস্যায় ভুগেছিলা, তারা কিন্তু এই রেমেডিটা মাস্ট ট্রাই করবা। কারণ এই রেমেডিটা যদি এক মাস ট্রাই করো, ইনশাল্লাহ তোমার চুল সাদা হয়ে যাওয়ার সমস্যার সমাধান পাবে। এর পাশাপাশি চুল পড়ার সমস্যায় ভুগছো, চুল লম্বা হচ্ছে না, চুলের গ্রোথ থেমে যাচ্ছে, চুলটা মাঝখান থেকে ভেঙে যাচ্ছে, যে কোনো সমস্যায় তোমার চুলে থাকুক না কেন, তুমি কিন্তু অবশ্যই এই হেয়ার টনিকটা ট্রাই করবা। তবে হ্যাঁ, যেহেতু এখানে ভিঙ্গরাজ এবং মেথি ব্যবহার করা হয়েছে, সেহেতু তোমার যদি অ্যালার্জির সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই এটা ব্যবহার করার আগে একবার প্যাচ টেস্ট করে নিও। মেথি অথবা ভিঙ্গরাজে তোমার অ্যালার্জিক প্রতিক্রিয়া তৈরি হতে পারে। একবার প্যাচ টেস্ট করে নিলে তুমি কিন্তু নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারো। প্যাচ টেস্ট করার জন্য তুমি চাইলে এই টনিকটা তৈরি করে হাতের এইখানটায় অথবা কানের পিছনে এই টনিকটা লাগিয়ে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করতে পারো। যদি কোনো রকমের ইচিং, চুলকানি অথবা লাল লাল র্যাশের মতো সমস্যা হয়, সেক্ষেত্রে বুঝে নিবা এটা তোমার স্ক্যাল্পে অ্যালার্জির সমস্যা তৈরি করতে পারে, রিয়াকশন দিতে পারে, সেক্ষেত্রে এটা তুমি ইউজ করবা না। আর যদি এরকমের কোনো রকম রিয়াকশন না আসে, নেগেটিভ প্রতিক্রিয়া না আসে, কংগ্রাচুলেশন, এই রেমেডিটা তুমি মাস্ট ট্রাই করতে পারো। অবশ্যই ট্রাই করবা এবং জানাবা এই রেমেডিটা থেকে তুমি কেমন উপকৃত হয়েছো আর তুমি কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবা না, কারণ আমিও দেখতে চাই আমার ভিডিও ঠিক কতদূর পর্যন্ত পৌঁছে গিয়েছে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে যেও। আর পরবর্তী ভিডিও কি সম্পর্কে চাচ্ছ অথবা তোমার চুলে কি ধরনের সমস্যা ফেস করছো সেটা কিন্তু আমার সাথে শেয়ার করতে পারো। এই জন্য কিন্তু কমেন্ট বক্স খোলা আছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবে, নিজের যত্ন নিবে এবং অবশ্যই চ্যানেলের পাশে থাকবে। আসসালামু আলাইকুম।